আলিফ লায়লা ও তাসকান বাড়া বাবানি তুমসে হামারে জানি। তুমি কি দেখেছো কদু জীবনের পরাজয়, মাইয়া সাওয়া সালা দুয়া ঢাকা শহরে যায়। বাদাম বিক্রি করে আমি অনেক কিছু করতে পারিনি। বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব, নাও গা ভাসাইয়া পালকিতে চড়াইয়া। আপনারা যদি আমাকে ভালোবাসেন তা আমাকে ইনশাল্লাহ আপনার কাছে টানবেন।
পারেন।
আমি বাদাম বাদাম ময়না ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম। রক্তের বুঝি পাজালি তার কেউ বুঝি তার নয়। তুমি কো দেখেছো কদু দিয়া তো ঝটকা মাছ খায়। হারাগাছের সম্ভাবনা বাংলাদেশের নির্বাচন এসকি হাতটা প্রেস্টি হারে হারামজাদা। গতকাল হিসকের মারামারি করে 1500 মশামাছি আহত হয়েছে। তুমি কি দেখেছো কদু জীবনের পরাজয়, মাইয়া সাওয়া সালা দুয়া ঢাকা শহরে যায়, ঢাকা শহর যায়। তুমি কেউ দেখেছো কদু? সারাদিন মোর মাইয়া তোমার বাদাম ভাজিল, দর্শক মন্ডলী তোমার কারি যে খাইলো। সারাদিন মানে বাদাম বেচে এক আলু না নেই, বাদামের দাম শুনিয়া মাথাত হাত দেই। রক্তের বুঝি পাজালি তার কেউ বুঝি তার নয়। তুমি কো দেখেছো কদু দিয়া তো ঝটকা মাছ খায়, ঝটকা মাছ খায়। তুমি কে দেখেছো কদু? তুমি কি দেখেছো কদু জীবনের পরাজয়, মাইয়া সাওয়ার জ্বালাতে মোর ঢাকা যাবার চাই, ঢাকা ডাবার চাই। তুমি কি দেখেছো কদু? নাম জামান, জামান ভাই।
আপনার গ্রামের নাম?
গ্রামের নাম আমার বর্তমান আগে ছিল হরিণ বিড়ি ফ্যাক্টরির মালিকের সামনে, এখন আমাদের বাসা ধুমগড়ায়। আমার পরিচয় বাংলা হারাগাছে আমি বাদাম বিক্রি করি, অনেক জায়গায় আমি বাদাম বিক্রি করি, অনেক গান বাজনা, অনেক কিছু কথাবার্তা বলি, আমি এই ব্যবসা করি।
জি।
10 বছরের মতন আমার এই ব্যবসাটা করার মতন ইচ্ছা হয়। বাদাম বাদাম ময়না ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু ভাজা বাদাম।
বাদাম বাদাম ময়না ভাজা বাদাম, আমার কাছে আসে শুধু ভাজা বাদাম। আমাদের উন্নতি হচ্ছে না, কারণ এই কারণে আমাদের অনেক ব্যবসায় বর্তমান ঢিল হয়েছে।
আচ্ছা, বাদাম বিক্রির আগে আপনি হচ্ছে কি কাজ করে খেতেন?
আমি বিড়ি কাজ করছিলাম, কিন্তু বিড়ি কাজ আমার খুব ভালো লাগে না, তাই আমি বাদাম বিক্রি করি এখন। তারপরে আমাদের অনেক সমস্যা আছে, আমাদের ব্যবসা বাণিজ্য সেটা আমাদের এখন বর্তমান যেটা হারাগাছে পরিচিত হারাগাছে কোনো লোক না, লোক নাই, লোক একেবারে শর্ট। আগে ছিল অনেক মানুষ, এখন বর্তমান কম। খবর বলতেছি হারামজাদা, আজকের খবর অবস্থা ঠান্ডায় কম্বল খেতা দোকরা যা আছে বিলকুল বাড়ি করতে হবে, কারণ কিছুদিন পর আবার গরমের দিন আসতেছে, বড় দিনের মধ্যে গরম চাপ দেবে। আপনারা ঠান্ডা দিনেতে কোনো ছাওয়া পাওয়াকে কষ্ট দেবেন না, কারণ বর্তমান ঠান্ডায় হারাগাছের অনেক মানুষেরা, বাংলার মানুষ কম বেশি আল্লাহর রহমতে ঢাকায় চলে যাচ্ছে, সেই জন্য হারাগাছে এত ঠান্ডা। তাই bangladesh এ উন্নত করতে হবে, bangladesh এর মানুষ যাতে শান্তিপ্রিয় হারাগাছ থাকে। এই bangladesh এর মধ্যে অনেক মানুষেরা তারা বিদেশে যায় অনেক কাজ করে খাইতেছে, হারাগাছে কোনো ইন্ডাস্ট্রি নাই, কোনো মালিক আমাদেরকে চোখ দিয়ে তাকায় না। আমরা চাই বিশেষ করে না আনাজপাতির দাম ইনশাল্লাহ কমে গেছে, তার মধ্যে অনেক চাউল ইত্যাদি খড়ি খেয়ার দাম আমাদের বেড়ে গেছে। তাই আমরা অনেক মানুষের কাছে এখনও টাকা পয়সা অনেক দেন দাপা করে অনেক মানুষেরা তারা ঢাকা চলে গেছে, ঢাকা যা কাজ করে খাইতেছে। গতকাল মারামারিকে ১৫,০০০ মশামাছি আহত হয়েছে। হারাগাছের সম্ভাবনা bangladesh এর নির্বাচন হারে হারামজাদা গতকাল হিসকের মারামারি করে ১৫,০০০ মশামাছি আহত হয়েছে। রংপুর বতে আসার দুর্ঘটনা ট্যারেক অ্যাক্সিডেন্টে ২ জন ঢেনাকন্যা আহত হয়েছে। সমান হারাগাছের অনেক সম্পূর্ণভাবে দেখা যায় bangladesh এ উন্নতি করার জন্য অনেক শিল্প
জি।
কিন্তু ইনশাল্লাহ করি দিয়ে আমার কোনো উন্নতি হচ্ছে না। তাই আমরা হারাগাছ থেকে ত্যাগ করার জন্য আমি চেষ্টা করতেছি যে ঢাকা যাব। আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমাকে ইনশাল্লাহ আপনার কাছে টেনে নেন। প্লেলা শুরু হচ্ছে মেরিল কোকা কোলা রসনা চিজ সৌজন্যে, টিস এড এস লাকি বল স্টোন টো সাম লামুন ডিপটা সৌজন্যে এবং স্ক্রিনে হাফিজ জামানা ভাইয়ের বাদাম সৌজন্যে। আলিফ লায়লা ও तस्कन बड़ा बबानी, तुमसे हमारे जानी, तुमसे हमारे खानी, तुमसे हमारे जानी, টাং না ডাং না ডাং না ডাং। এই শয়তান, কি ব্যাপার? হারাগাছের খবর কি? বাবাক মশা মাছি পালাইছে, কুকুরিলে পড়ে আছে।
স্ক্রিন হারে হারামজাদা, আলো আলো পেচিং আলো, স্বপ্ন স্বপ্ন, মনটা হবে কালো। কলকাতা হারবাল না খায়া জামানা ভাইয়ের 5 টাকার বাদাম খান, তাতে ক্যালসিয়াম ভারী হবে, আপনি জীবিত থাকতে পারবেন, আপনার কোনো সমস্যা সমাধান ইনশাল্লাহ হবে। আমি আছি, আপনাদের সাথে থাকবো।
আমাদের মাধ্যমে আপনাকে উপকৃত করার এবং আপনি যাতে আর্থিকভাবে উন্নতি করতে পারেন এবং হচ্ছে একজন স্বাবলম্বী মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারেন।
হ্যাঁ বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব, নাওগা ভাসাইয়া পালকিতে চড়াইয়া খুশিতে নেচে নেচে গান শোনাবো। এই বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব। না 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 টা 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 আলতা দেমো টিবলি দেমো গোচল করিমো, সেই গোচলের শেষে নতুন কাপড় না পরাইব। না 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 না, কাপড় পরাইয়া আতর লাগাইব, আতর লাগাইয়া সানাই বাজাবো, সানাইয়ের সুরে সুরে পাগল করে দিমো। বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব, বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব। টা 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 টেং টেং টেং। আলতা দেমো টিবলি দেমো গোচল করিমো, সেই গোচলের শেষে নতুন কাপড় না ধুইমো। টানা না টা টা টা, কাপড় পরাইয়া আতর লাগাইবো, আতর লাগাইয়া সানাই বাজাবো, সানাইয়ের সুরে সুরে পাগল করে দিমো। বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব, বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব, বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব। বাদাম বিক্রি করে আমি অনেক কিছু করতে পারিনি, কিছু করার জন্য ইচ্ছে নাই, কিন্তু ইচ্ছে করতে পারি, কিন্তু বাদাম আমার অনেক টাকা, অনেক কোটি কোটি টাকা আমাদের লস হয়ে গেছে। আমাদের দর্শককে আমি মজা দেই, মজা দিয়ে তারা বাদাম আমাদের তুলি খায়, অনেক সর্বনাশ করে। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমরা জানার চেষ্টা করলাম জামান ভাইয়ের আত্মজীবনী সম্পর্কে এবং তিনি তার হচ্ছে সূচনা লগ্নে তিনি কি করেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি বাদাম বিক্রি করছেন। কিন্তু বর্তমান পরিস্থিতি এমন হয়েছে তিনি হচ্ছে তার যে দৈনিক আয় সেটি কিন্তু একদম মানে তার হচ্ছে যে হচ্ছে খরচ, দৈনিক যে খরচ হয় বাড়ির খরচ, সেটার কিন্তু নাগালের বাইরে। সেজন্য কিন্তু তিনি এমন একটি সিদ্ধান্তে এসেছেন, তিনি এই বাদাম বিক্রিও কিন্তু ছেড়ে দিতে চাচ্ছেন। এরপর তিনি হচ্ছে ঢাকায় যাবেন এবং কিছু একটা করে খাবেন, এমনটাই তিনি হচ্ছে প্রত্যাশা করতেছেন। তবে আমরা আপনাদের মাঝে যতটুকু চেষ্টা করলাম তার জীবনী সম্পর্কে এবং আমরা As Vlog 24 চ্যানেলের যারা সম্মানিত দর্শক শ্রোতা আছেন, আমরা চাইবো আপনারা যারা আর্থিকভাবে সহযোগিতা করতে চান, আমরা তাকে হচ্ছে সহযোগিতা করতে চান, কেমন কি হচ্ছে তার যদি একটু চাকরির ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে তিনি হচ্ছে মানে পারিবারিকভাবে একটু সচ্ছলতা বোধ করবে, তিনি একটু খেয়ে পরে বেঁচে থাকতে পারবেন, এটাই তিনি হচ্ছে আমাদের কাছে কামনা করেছেন। তো এই ছিল আজকের মতো আমাদের কাছে এটুকুই। দেখা হবে নতুন একটি জায়গায়, সে সম্পর্কে আমরা জানবো, আপনাদেরও জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, As Vlog 24 চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।